হ্যাঁ বলছি অনুবর্ততা কি এ হলো ফুল তো তুমি কে বলছো না তাসতে কি এটা যুক্ত আমি নাম বললে ареস্ট হয়ে যাবে না আপনি কি বলছেন না আপনার নাম্বার তো চলে আসে আপনার ফোন থেকে নাম্বার টেস্ট কি আমি বলছি পাস্টার টু কল করে নাম্বার বেরিয়ে যাবে এইটুকু ইন্টেলিজেন্স তো পুলিশের মধ্যে আছে এবার এবার আমি বলুন নম্বর তো

কেন হচ্ছে না কেন সেটা বলতে পারবেন না সেটাও বলতে পারবেন যেটা করেছে সেটা ঠিক করেছে না ভুল মানে ভুল করেছে কেন বলতে পারবেন না কেন আপনার মধ্যে সেটুকু ডিটারমেন নেই মানে সেইটুকু মানে এ নেই মানে আপনাদের জন্য আমরা বলতে পারি আপনারা বলতে পারছেন না যেটা করেছে ঠিক করেছে না ভুল করেছে যেটা করেছে ঠিক করেছে না ভুল করেছে ভুল করেছে ঠিক করেছে আমি বলে কে আপনি পুলিশ আর পুলিশের পুলিশের তুলে কথা বলেছে তার জন্য আমরা বলছি আপনি পুলিশ আপনি বলা উঠে তাইজন আপনার মনে হচ্ছে ঠিক না আপনি ঠিক কইছে ভুল কইছে আমারও বলার সময় নেই সেটা আইনা আরো সপটিকতে বুঝবো না না আইনা তো লতমান সমাজে যাবার আইনা ওন তো কমেন্ট করেন নিয়েছে কমেন্ট পিকআপ করেন নিছে যোনো কিস্তি করেছে পুলিশের পুলিশের তুলে কথা বলেছে তার ভিডিও আছে তার মানে ওনার সাইন করার ইয়েও আছে আর কি চাই কনভিকশন তো আছেই কনভিকটে আসামিকে তুলতে এত কম টাইম লাগে আমরা বলছি আমাদের গায়ে লাগছে আমাদের মনে হয়েছে যে এতটাই মানে যে যেই হোক বা যেই মানে মানুষই হোক সেটা আমাদের গায়ে লাগছে আর আপনি এখন উত্তর দিচ্ছেন

সেভ করতেই আছেন মানে আপনাদের জন্য লোডেও কোনো লোভ নেই কিন্তু সে